আপনি কি স্বামী হিসেবে আপনার স্ত্রীকে অবজ্ঞা করছেন, তাচ্ছিল্যতায় ভরে দিচ্ছেন তার জীবন? তবে ভিডিওটি আপনার জন্য। স্ত্রীর মনের দাম দিন, বোঝা নয়, ভালোবাসা হোক ভিত্তি। একজন স্ত্রী কেবল একজন সংসার চালানোর যন্ত্র নয়, তার হাসির আড়ালে, তার চুপ করে থাকা মনটার গভীরে লুকিয়ে থাকে অনেক না বলা কথা। সে চায় না বেশি কিছু, সে শুধু চায় কেউ তার কষ্টগুলো নিজের মতো করে বুঝুক, কেউ তার মনের ভেতরের কান্নাটুকু পড়ে নিক। সে চায় যখন সে ভেঙে পড়ে তখন কেউ তাকে বলুক, ভয় কিসের, আমি আছি তো। স্ত্রী সংসার করে ভালোবাসা দিয়ে, তাকে ভালোবাসা দিয়ে ফিরিয়ে দিন। কিন্তু যখন সেই ভালোবাসার প্রতিধ্বনি হারিয়ে যায়, তখন ধীরে ধীরে নিভে যায় তার মুখের হাসি। সে চুপ হয়ে যায়, প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ে। এই চুপ করে থাকা সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তখন সে আর কিছু আশা করে না। তাহলে করণীয় কি? সমাধান টাকা নয়, সিদ্ধান্ত নয়। একটু সময় দিন, একটু মনোযোগ দিন, চোখে চোখ রেখে বলুন, তুমি সত্যি ভালো আছো তো? তার ছোট ছোট কাজের প্রশংসা করুন, তাকে বোঝান সে বোঝা নয়, সে ভালোবাসার যোগ্য। স্বামী হিসেবে আপনার মনে রাখতে হবে, স্ত্রীর মনটা দায়িত্বের জায়গা নয়, ওটা যত্নের, মমতার জায়গা। যখন একজন স্ত্রী অনুভব করে তার মনের কদর হচ্ছে, তখন সে নিজের সর্বস্ব দিয়ে পরিবারের মুখে হাসি ফোটায়। একটি সম্পর্ক টিকে থাকে শুধু ঘর চালিয়ে নয়, বোঝাপড়া দিয়ে, একজন অপরের অনুভূতিকে গুরুত্ব দিয়ে। স্ত্রীর মন বোঝার চেষ্টা করুন, কারণ অনেক কিছু বলার আগেই সে চুপ হয়ে যায়। সংসারের খরচের হিসাব, দায়িত্ব পালন, বাইরের হাজার ব্যস্ততার মাঝেও একটু থেমে দেখুন, আপনার স্ত্রীর চোখের দিকে তাকান। সেখানেই লেখা থাকে হাজারো না বলা কথা, লুকিয়ে থাকে অব্যক্ত কষ্ট আর ভালোবাসার অপেক্ষা। সে শুধু একজন দায়িত্ব পালনকারী নয়, সে একজন মানুষ। তারও অনুভূতি আছে, ক্লান্তি আছে, চাওয়া পাওয়া আছে। মাঝে মাঝে শুধু জিজ্ঞেস করুন, তুমি ঠিক আছো তো? এই ছোট্ট প্রশ্নটাই বদলে দিতে পারে তার দিন। মনে রাখবেন, স্ত্রীর মন বোঝা মানে দুর্বলতা নয়, এটাই একজন প্রকৃত পুরুষের সবচেয়ে বড় শক্তি।